কূটনীতি ধ্বংস করছে যুক্তরাষ্ট্র, ভয়াবহ পরিণতি হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জাতিসংঘ মহাসচিবকে একটি চিঠি দিয়েছেন ইরানি পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের সামরিক হামলা তীব্র নিন্দা জানিয়ে। তিনি এই হামলাকে আন্তর্জাতিক সম্পর্কের এক নজিরবিহীন ভাঙন হিসাবে উল্লেখ করেন, যার ভয়াবহ পরিণতি হতে পারে বলে তিনি সতর্ক করেন। চিঠিতে আরাগচি বলেন, এই উস্কানিমূলক ও অবৈধ আগ্রাসনের ফলে ব্যাপক বেসামরিক প্রাণহানি ও দীর্ঘমেয়াদী পরিবেশগত ধ্বংসের সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, রবিবার ভোরে চালানো হামলাগুলো ইরানের উত্তর, মধ্য ও কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত তিনটি শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাকে লক্ষ্য করেছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ মহাসচিবকে স্মরণ করিয়ে দেন, এই হামলা চালিয়েছে এমন একটি দেশ যার পারমাণবিক অস্ত্র আছে, আর যে দেশের উপর হামলা হয়েছে ইরান, তার কোনো অপ্রচলিত অস্ত্র নেই এবং তার পারমাণবিক কার্যক্রম জাতিসংঘ পারমাণবিক সংস্থা আইএইএ এর সম্পূর্ণ তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, এই নজিরবিহীন আগ্রাসন জাতিসংঘ ও বহুপাক্ষিক কাঠামোগুলোকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করার আহ্বান জানিয়ে আরাগচি বলেন, জরুরি ভিত্তিতে নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকা প্রয়োজন এবং পরিষদকে যুক্তরাষ্ট্রের এই হামলার বিরুদ্ধে একটি স্পষ্ট, শক্ত এবং দ্ব্যর্থহীন নিন্দা জানাতে হবে। আরাগচি এই হামলাকে একজন যুদ্ধ অপরাধীর পক্ষে পরিচালিত অপরাধমূলক হামলা বলে আখ্যা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে উল্লেখ করে বলেন, একজন যুদ্ধ অপরাধী যিনি বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মুখে রয়েছেন, তার নেতৃত্বে পরিচালিত সরকারকে সহায়তা করতে গিয়েই যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, এই হামলার মাধ্যমে একদিকে পারমাণবিক অস্ত্রহীন একটি দেশকে টার্গেট করা হয়েছে, অন্যদিকে যারা পারমাণবিক অস্ত্র রাখে এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধের চুক্তি সই করেনি, সেই ইসরায়েলের মূল হামলাকারী। চিঠির শেষ দিকে আরাগচি জাতিসংঘ মহাসচিবকে উদ্দেশ্য করে বলেন, আপনি জাতিসংঘের অভিভাবক হিসাবে এই অবৈধতা ও শান্তির উপর এই হামলার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবেন বলে বিশ্ব আশা করে। তিনি আরও বলেন, বিশ্ব তাকিয়ে আছে, নিষ্ক্রিয়তা শুধু এই সংকটকে তীব্রতর করবে না, বরং বৈশ্বিক নিরাপত্তাকে আরও দুর্বল করে দেবে।